আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আমাকে শুনতেছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, যারা আমাকে শুনছেন আপনাদের উদ্দেশ্যে আজকে আমি বাংলাদেশের অর্থঋণ আদালত আইন 2003 এই আইনের একটি বিষয় আলোচনা করব। আপনারা যদি আমার ভিডিওটি দেখেন, বিষয়টি হচ্ছে যারা bank থেকে লোন গ্রহণ করেন, ঋণ গ্রহণ করেন, ঋণ গ্রহণ করার সময়ে আপনারা অবশ্যই ব্যাংকের সাথে যেই ডিটগুলো করেন, একটি হচ্ছে মর্টগেজ did, land property আপনারা মর্টগেজ দেন, পাশাপাশি আরেকটি দলিল হয়তো বা আদালত যেটা bank করে নেন, যেটা পাওয়ার অফ অ্যাটর্নি দলিল করে দেন ওই মর্টগেজ দলিল সম্পত্তি বিক্রি করার জন্যে। পাশাপাশি ব্যাংকের সাথে আপনাদের কিছু ডকুমেন্টস এগ্রিমেন্ট থাকে, স্যাংশন লেটার থাকে। এই বিষয়গুলোর পরও যখন কোনো bank আপনার কোনো ঋণ গ্রহীতার নিকট থেকে সিকিউরিটি cheque নেন বা ব্ল্যাঙ্ক cheque নেন, এই বিষয়টি আসলে কতটা আইন সিদ্ধ বা আইনগত এই বিষয়টি কতটুকু সঠিক, আজকে আলোচনা করব যে যারা ঋণ গ্রহীতা একটি আর্থিক প্রতিষ্ঠান bank বরাবরে ঋণ গ্রহণ করার সময়ে আপনি সিকিউরিটি cheque নেন, সিকিউরিটি cheque ব্যাংকে রেখে লোন গ্রহণ করেন, এই যে বিষয়টি, এই বিষয়টি পরবর্তীতে কোনো ব্যাংকের সাথে আপনি যখন ব্যাংকের গ্রহীতা ঋণ পরিশোধ করতে ব্যর্থ হন বা ঋণ পরিশোধ করতে আপনি সমস্যার সম্মুখীন হয়ে যান বা ঋণ খেলাপি হয়ে যান, তৎক্ষেত্রে bank কিন্তু আপনার বিরুদ্ধে ওই চেকটি ব্যবহার করে চেক আইনে মামলা দায়ের করে থাকেন। এবং অর্থঋণ আদালতে মামলা দায়েরের বিষয়টি যদি bank কর্তৃপক্ষ বা bank যদি আর্থিক প্রতিষ্ঠান না করে শুধু চেকের মামলা দায়ের করেন, আপনি যারা এই মামলায় আসামি হয়ে গেছেন অলরেডি, তাহলে তারা কি করবেন আজকে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানাবো। এবং আপনারা ভিডিওটি দেখে অবশ্যই আপনারা সতর্ক হবেন যে কোনো আর্থিক প্রতিষ্ঠান bank বরাবরে সিকিউরিটি হিসেবে ব্ল্যাঙ্ক cheque আইনত দেওয়া এটা কোনো বিধান নয়, অর্থঋণ আদালতের কোনো বিধান এটা নয়। এবং চেক আইনের বিধান অনুযায়ী যখন কোনো চেক লেনদেন হয় সেটা একটি ভিন্ন আইন, ভিন্ন বিষয়। আপনি চেক লেনদেনের ক্ষেত্রে অবশ্যই চেক আইনের বিধিবিধান অনুসরণ করবেন। বন্ধুগণ, যারা ব্যাংকে ব্ল্যাঙ্ক cheque দেওয়ার পরে bank বাদী হয়ে আপনার বিরুদ্ধে মামলা দায়ের করেন এবং সেই মামলায় আপনি আসামি হয়ে দীর্ঘদিন ধরে আদালতে হাজিরা দিয়ে যাচ্ছেন এবং মামলা সমাধান করতে পারতেছেন না, সেই ক্ষেত্রে আপনি ব্যাংকের ঋণ পরিশোধ করতে পারতেছেন না, তাহলে আপনার করণীয় কি? আপনাকে বুঝতে হবে যে ব্ল্যাঙ্ক cheque একটি চেক আইনের মামলা, এটি cheque দিয়ে আদালতে মামলা করার পরে আদালত হস্তান্তরযোগ্য দলিল আইনের বিধান অনুযায়ী বিচার করে থাকেন। তাহলে আপনার যে ঋণটি ছিল সেটি ছিল অর্থঋণ আদালতের আইনের বিধান অনুযায়ী ঋণ, তাহলে অর্থঋণ আদালতের আইনটি যখন bank প্রয়োগ না করে বা ওই আইন অনুযায়ী মামলা দায়ের না করে আপনার বিরুদ্ধে চেকের মামলা করেন, তাহলে আপনি চেকের টাকা পরিশোধ করতে বাধ্য কিনা বা চেকের টাকা পরিশোধ করবেন কিভাবে, এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ বিষয়। বন্ধুগণ, আপনাদেরকে জানতে হবে যে আমাদের এই বাংলাদেশে ব্যাংকের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রচলিত আইন হচ্ছে অর্থঋণ আদালত আইন 2003। এই আইনের বিধান অনুযায়ী bank যদি কোনো ঋণ গ্রহীতার নিকট টাকা আদায়ের জন্য মামলা দায়ের না করেন, তাহলে আপনারা আমাদের মহামান্য হাইকোর্ট ডিভিশনের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেটি 71 ডিএলআর এর মধ্যে আসছে এবং সেই 71 ডিএলআর এর আইনটি 2019 সালের আইন। এই আইনের খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই সিদ্ধান্তের ভিতরে মহামান্য হাইকোর্ট ডিভিশন যে বিষয়গুলো আলোচনা করেছেন, আপনাদেরকে সেই বিষয় থেকে সংক্ষিপ্তভাবে বলি যে চেকের মামলায় যদি আপনি আদালত এই জিনিসটি বলে যে আপনি ঋণ গ্রহীতা, আপনাকে ঋণ প্রদান করেছিল, সেই কারণে আপনি ব্যাংকে ঋণ পরিশোধের জন্য চেকের টাকা প্রদান করার জন্য cheque দিয়েছেন। বন্ধুগণ, এই বিষয়টি আপনি আদালতে উপস্থাপন করার মাধ্যমে আইনটি দেখাতে পারেন যে কোনো আদালত এই 71 ডিএলআর এর যে আইন সিদ্ধান্তটি মহামান্য হাইকোর্ট ডিভিশনের সিদ্ধান্ত পেজ নাম্বার 570, সেখানে মহামান্য হাইকোর্ট ডিভিশন একটি সিদ্ধান্ত দিয়েছেন যে কোনো bank আর্থিক প্রতিষ্ঠান যদি চেকের মামলা করেন, সেই ক্ষেত্রে তাকে অবশ্যই যেই মর্টগেজকৃত প্রপার্টি বা সম্পত্তি ঋণ গ্রহীতা ব্যাংকে জমা রাখেন বা দলিল করে দেন, সেই সম্পত্তিটি অবশ্যই অর্থঋণ আদালতের মাধ্যমে অকশন করতে হবে বা নিলামে বিজ্ঞপ্তির মাধ্যমে নিলাম করে নিলামে বিক্রি করতে হবে এবং সেই সম্পত্তি বিক্রয় করে ঋণের টাকা আদায় করবে। তাহলে বোঝা যাচ্ছে যে সেখানে আর অর্থঋণ আদালতের মামলার বিধান অনুযায়ী চেকের মামলা আইনত চলে না। এই সিদ্ধান্তে বলে দিয়েছেন যে মহামান্য হাইকোর্ট ডিভিশন বলেছেন যে কোনো ব্যক্তি যদি মর্টগেজ প্রপার্টি দেওয়ার পর সেই প্রপার্টিগুলো bank বিক্রি করে, বিক্রি করার পর তার টাকা পরিশোধ হয়ে যায়, তাহলে চেকের মামলা আর করা চলবে না বা করা যাবে না, চেকের মামলাটি স্টে হয়ে যাবে। এবং আরও একটি বিষয় বলেছেন, যদি কোনো কারণে চেকের যেই cheque প্রদান করার কারণে কোনো মামলা হয়ে যায়, তাহলে মহামান্য হাইকোর্ট ডিভিশন এই সিদ্ধান্তের ভিতরে বলেছেন অর্থঋণ আদালতের বিধান অনুযায়ী কোনো মর্টগেজ বা বন্ধকির সম্পত্তি বিক্রয় করার পর যদি ঋণের টাকা পরিশোধ না হয়, তাহলে অবশিষ্ট যেই টাকাটা থাকে সেই টাকার জন্য আপনার যিনি ঋণ গ্রহীতা তার বিরুদ্ধে ওই cheque দিয়ে মামলা করতে পারেন যদি ঋণ পরিশোধ না হয়ে থাকে। তাহলে বন্ধুগণ, আপনাদেরকে চেকের মামলায় এই bank বাদী হয়ে থাকলে অবশ্যই আপনারা সতর্ক থাকবেন এবং এই যে সিদ্ধান্ত আপনারা বিচারিক আদালতে এই আইনের মাধ্যমে অবশ্যই ডিফেন্স নেবেন এবং আদালতকে দেখাবেন মহামান্য হাইকোর্ট ডিভিশন যে সিদ্ধান্তটি দিয়েছেন এর আলোকে বিচার প্রক্রিয়াটা সমাপ্ত যাতে হয়। যদি ট্রায়াল আদালতে আপনি মনে করেন যে সঠিকভাবে আপনি মামলা পরিচালনা করতে পারতেছেন না, তাহলে আপনি আমাদের এই যে সিদ্ধান্তটি বললাম সেই সিদ্ধান্তের আলোকে আপনি এই প্রসিডিং ঠিক আপনার চ্যালেঞ্জ করে যে বিচারিক আদালতে যে ট্রায়ালটি হচ্ছে চেকের মামলায় bank বাদী হয়ে সেই প্রসিডিংটি চ্যালেঞ্জ করে আপনি মহামান্য হাইকোর্ট ডিভিশনে 561A অর্থাৎ আমাদের ফৌজদারি কার্যবিধি আইনের 561 এ ধারা অনুযায়ী একটি কোয়াশমেন্ট ফাইল করতে পারেন এবং সেখানে সেই রুলিংসগুলো আপনারা দেখাতে পারেন এবং আমাদের আপনি যে মর্টগেজ প্রপার্টি হিসাবে বন্ধকে দলিল করে দিয়েছেন, পাওয়ার অফ অ্যাটর্নি দলিল করে দিয়েছেন, স্যাংশন লেটার আছে, এই বিষয়গুলো আপনারা সাবমিট করে আদালতে একটি 561 এতে একটি ওই প্রসিডিংটি আপনি কোয়াশমেন্ট চাইতে পারেন। বন্ধুগণ, আজকে এই ভিডিওটি লম্বা না করে আপনাদেরকে যে বিষয়গুলো বললাম এই বিষয়ের উপরে আইনগতভাবে আপনারা আদালতে মামলা পরিচালনা অবশ্যই করলে একটি মামলা থেকে খালাস পেতে পারেন এবং চেকের মামলাটি স্থগিত হয়ে যাবে। এই আপনাদেরকে এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।